আমরা এখন এই পাহাড়ের চূড়ায় উঠব। খন্দকের যুদ্ধ শেষে নবীজি এই পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহর কাছে সেজদায় শুকরিয়া আদায় করেছিলেন। মদিনার এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছে খন্দকের যুদ্ধ স্থানে এবং সাত মসজিদ নামে পরিচিত এলাকায় জাবাল শিলা পাহাড়। এটি একটি মুসলিমদের জন্য ইতিহাসের সাক্ষী। খন্দকের যুদ্ধের সময় এই পাহাড়ের পাশ দিয়ে মুসলিমরা খন্দক খনন করেছিলেন। আর বলা হয়ে থাকে, খন্দকের যুদ্ধে বিজয় হওয়ার পরে নবী মুহাম্মদ এই পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহর কাছে সেজদায় শুকরিয়া আদায় করেছিলেন। আজও এই পাহাড় ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। আজও এই পাহাড় স্মরণ করিয়ে দেয় মুসলিমদের জন্য, আল্লাহর উপর ভরসা করলে বিজয় নিশ্চিত। আলহামদুলিল্লাহ, এই স্থানটি নিজ চোখে দেখা এবং পরিদর্শন করা, এখানে নামাজ পড়েছি, সত্যি হৃদয়ের ভিতরে একটি অপরূপ অনুভূতি জাগিয়েছে। আমি দোয়া করি আল্লাহ যেন প্রত্যেক মুসলিম উম্মাহকে এই স্থানগুলোকে নিজ চোখে দেখা এবং পরিদর্শন করার তৌফিক দেয়। আমিন। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নামাজ পড়তো, মানে নবীজি নামাজ পড়তো কোন জায়গায়?
নবীজি যেই স্থানে নামাজ আদায় করেছিলেন সেই স্থানটি অনেক উপরে পাহাড়ের, এজন্য হাঁপিয়ে গিয়েছি।
ওটা কিসের মধ্যে? ওটা আচ্ছা, ওখানে আরেকটা মসজিদ রয়েছে, আমরা হয়তো সঠিক ভালো করে জানি না। আহ নবীজি এখানে সেজদা দিতেন, নবীজি দোয়া করতেন। এই সেই মসজিদ, এখানে নবীজি দোয়া করতেন, নামাজ পড়তেন। আমরা এখন এখানে দুই রাকাত সালাত আদায় করব, এখানে দুই রাকাত সালাত আদায় করব। এবং এটা অনেক উপরে, হয়তোবা ভিডিওতে বোঝা যাচ্ছে না, অনেক উপরে পাহাড়। খন্দকের যুদ্ধ স্থান, খন্দকের স্থান, খন্দকের যুদ্ধ হয়তো এখানেই হয়েছে। এটা হচ্ছে সেই পাহাড়। এই যে এখানে এখন আমরা সালাত আদায় করব। এখানে এই দিক দিয়ে উঠছেন আপনারা না?
আল্লাহ পাক যেন মক্কা মদিনা আসার তৌফিক দেয় সবাইকে এবং এই স্থানগুলোতে পরিদর্শন করার তৌফিক দেয়। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।